প্রচণ্ড গরমে সাতক্ষীরার ঐতিহ্যবাহী বড় বাজারে ঢুকেছেন, অথচ নিতাই ঘোষের ঘোল ট্রাই করেননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন।
আমার এখানে পঞ্চান্ন বছর আমি ব্যবসা করছি।
পঞ্চান্ন বছর। এখন আপনি কি একাই করেন নাকি আপনার পূর্বে?
আমার পূর্বপুরুষরা, আমার বাবা ঠাকুরদারা ব্যবসা করে গিয়েছে এখানে।
বংশ পরম্পরায় চলতে থাকা এই ব্যবসায় লেগে থেকে প্রতিদিন বিক্রি করেন প্রায় চল্লিশ কেজি ঘোল। দশ টাকা গ্লাসের এই ঘোল আপনার প্রতিদিনের রক্তচাপ, ওজন নিয়ন্ত্রণ সহ শরীরকে রাখবে ঠান্ডা ঠান্ডা। অসাধারণ এই ঠান্ডা পানীয়টির অস্তিত্ব মিলেছে আজ থেকে প্রায় পনেরোশত পঁচিশ বছর আগে। সাহাবীদের জীবনাচরণ ও ইতিহাস ঘেঁটেও জানা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই দুধের সাথে আটা ও মিষ্টি মিশিয়ে তৈরি করা হতো ঘোল। সাতক্ষীরার সলেমানেরা, তোমরা যারা বাসা বিলাতে শুনে এসতে চাও দুধের স্বাদ ঘোলে মেটে না, সেই বাণী যেন পুরোপুরি অসত্য হয়ে গেল নিতাইবাবুর ঘোলের কাছে।